ওই জান্নাতটা কেমন বড় হতে পারে, যেই জান্নাতটা নেককার বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত করে রেখেছে, প্রস্তুত করে রেখেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা দরখাস্ত করলেন, ও আল্লাহ, আমি আমরা তো ফেরেশতা, দুনিয়ার জমিনে আমরা কোনো কিছু উপভোগ করতে পারি না, পরকালেও আমাদেরকে কোনো কিছু দিবা না, কিন্তু আমার একটা দরখাস্ত, আমার একটা আশা, উরিদু আন ইয়াতলুবা লিরুয়াতিল জান্নাহ, আমি চাই জান্নাতকে একটু দেখার জন্য, ওগো আল্লাহ আমাকে তুমি সুযোগ করে দিবা কিনা। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দরখাস্ত আল্লাহ রব্বুল আলামিন এই আরজি শোনার পর, এই দরখাস্ত শোনার পর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া জিব্রাইল, ও জিব্রাইল, জান্নাত তো এত বড় এত বড়, তুমি সেই জান্নাত ভ্রমণ করে শেষ করতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, তুমি তো বলেছ আমি সফর করে শেষ করতে পারবো না, সেটা আমি বিশ্বাস করে নিয়েছি, তবুও আমি একটু বাস্তবে পরীক্ষা করতে চাই জান্নাতটা কতটুকু বড়, জান্নাতটা কেমন বড়। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দিলেন, ইযহাব ফিল জান্নাহ ইয়া জিবরাইল, ওরে জিব্রাইল তুমি যাও জান্নাতে যাও। তুসাফিরু লিহাযিহিল জান্নাহ, তুমি এই জান্নাতকে ভ্রমণ করো। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত ভ্রমণ করতে গেলেন। ভ্রমণ করতে করতে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টানা সত্তর বছর জান্নাত ভ্রমণ করেন। ভ্রমণ করতে করতে এক সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লান্ত হয়ে যায়। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লান্ত হওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ওগো জান্নাতের মালিক, আমি টানা সত্তর বছর জান্নাত ভ্রমণ করলাম। কোন রাওয়ায়াতে সত্তর বছর আছে, কোন রাওয়ায়াতে সত্তর হাজার বছর আছে। সত্তর হাজার বছর জান্নাত ভ্রমণ করলাম। ওগো জান্নাতের মালিক, তুমি আমাকে জানাইয়া দাও, সত্তর হাজার বছর জান্নাত অতিক্রম করলাম, কিন্তু কতটুকু অতিক্রম করলাম তুমি সেটা আমাকে জানাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া জিব্রাইল, ওরে জিব্রাইল, তুমি তো জানো না, তুমি কেবলমাত্র ওয়ালাম তাতাআদ্দা ইল্লা ইমাদাইনি মিনাল জান্নাহ, তুমি সত্তর হাজার বছর জান্নাত ভ্রমণ করতে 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 তুমি কেবলমাত্র জান্নাতের দুইটা খুঁটি পাড়ি দিয়েছ, এর চেয়ে বেশি যাইতে পারো নাই। বলেন সুবহানাল্লাহ। এত সুবিশাল আকৃতির হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর তার গতিও কেমন আপনাদেরকে একটু আগে বলেছি। তার এত গতি এবং তার আকৃতি এত বড়, আর সেই আকৃতি নিয়ে, এত বড় সুবিশাল আকৃতি নিয়ে জান্নাত সত্তর হাজার বছর পর্যন্ত তিনি জান্নাত ভ্রমণ করেন, কিন্তু জান্নাতের কেবলমাত্র দুইটা খুঁটি পার হয়েছে, এর চেয়ে বেশি তিনি যাইতে পারেন নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কত বড়। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া জিব্রাইল, ওরে জিব্রাইল, তুমি তো সত্তর হাজার বছর ভ্রমণ করে শুধুমাত্র দুইটা জান্নাত ভ্রমণ, দুইটা খুঁটি মাত্র পার হয়েছ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মাত্র দুইটা খুঁটি জান্নাতের তুমি ভ্রমণ করেছ, দুইটা খুঁটি পার হয়েছ, এমন অসংখ্য খুঁটি জান্নাতের মাঝে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ রব্বুল আলামিন এত সুবিশাল জান্নাত, এত সুবিশাল বাসস্থান, এত সুবিশাল জান্নাত শুধুমাত্র তৈরি করেছে নেককারদের জন্য, যারা দুনিয়ার জমিনে নামাজ ছাড়ে নাই, যারা দুনিয়ার জমিনে নামাজের প্রতি যত্নবান হয়েছে, যারা দুনিয়ার জমিনে নামাজকে পরিত্যাগ করে নাই, যারা দুনিয়ার জমিনে নামাজের প্রতি যত্নশীল হয়েছে। শুধু নামাজ নয় রে মুমিন, আল্লাহ তার রাসূল কর্তৃক যত সুনিয়ন্ত্রিত বিধি ব্যবস্থাগুলো রয়েছে, সমস্ত সুনিয়ন্ত্রিত বিধি ব্যবস্থাগুলো পরিপূর্ণভাবে আদায় করে চলেছে, তাদের জন্যই আল্লাহ রব্বুল আলামিন এত সুবিশাল জান্নাত প্রস্তুত করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের আহাল যারা আছে, আমাকে আপনাদের সকলকে আল্লাহ তাআলা আল্লাহ তার রাসূল কর্তৃক যত সুনিয়ন্ত্রিত আহকাম রয়েছে, সমস্ত সুনিয়ন্ত্রিত আহকামগুলো পরিপূর্ণভাবে আদায় করে আবরার নেককারদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।